গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ হলো 13ই নভেম্বর বুধবার, আর এখন ঘড়ির কাঁটা চলে গেছে 7:45টার ঘরে। মেয়েরা এইমাত্র বেরালো, আমি একটুও বসিনি, সোজা চলে এসেছি ঘরের কাজ সারতে। তো এখানে এই ঘরটা গুছিয়ে নিচ্ছি, বিছনাটা ভালো করে ঝেড়ে নিয়ে বিছনার চাদরটাকে টান টান করে নিলাম। একইভাবে মেয়েদের ঘরটাও সুন্দর করে বিছনাটাকে সেট করে নেবো, তারপরে সমস্ত বাসি কাজ সারবো, ঘর ঝাড় দিয়ে মুছে নেবো। আর আমরা হাউসওয়াইফরা ঘুম থেকে উঠেই আমাদের কাজ শুরু হয়, আর সেই কাজ গিয়ে শেষ হয় রাত্রিবেলা শুতে যাওয়ার আগে পর্যন্ত। সারাদিনে আমরা এটা ওটা করতেই থাকি, কত না কাজ, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু। তাই ভাবি যারা কর্মরত মহিলা রয়েছে তাদের কত চাপ, তাদের ঘরও সামলাতে হয়, বাইরেও সামলাতে হয়, কিভাবে তারা দুটো ব্যালেন্স করে চলে, তাদের থেকে শেখার অনেক কিছু আছে। সত্যি যত কর্মরত মহিলারা রয়েছেন, যারা কাজ করেন প্লাস ঘর সামলান, তাদেরকে হ্যাটস অফ। আমি হয়তো কোনোদিনই পারতাম না বাইরে ঘরে একসাথে ব্যালেন্স করে চলতে, খুবই টাফ, খুবই টাফ। তারা যারা করেন তাদের অনেক ক্ষমতা, আমি তাদের কাছে তুচ্ছ। ঘরের সমস্ত কাজ সেরে বাসে ট্রামে ঠেলতে ঠেলতে অফিসে যাওয়া, সেখানে গিয়ে সমস্ত কাজ করে আবার বাড়িতে এসে এনার্জি নিয়ে কাজ করা, উফ খুব টাফ। আর এই তো সমস্ত বাসন কোসন গুছিয়ে নিলাম। ওই একটা বিরক্তিকর কাজ, আর এই আর একটা বিরক্তিকর কাজ। সমস্ত বোতল এখন ভরছি। আর এই পিউরিফায়ার থেকে এত সরু জল পড়ে, কি যে বিরক্ত লাগে। একটা বোতল ভরতে প্রায় 2 মিনিট সময় লেগে যায়, হাত ব্যথা হয়ে যায় বোতল ধরে রাখতে রাখতে। আর নিচু করে যে ভরবো, সমস্ত জল বাইরে পড়ে যায়। তো যাই হোক, বোতল তো ভরতেই হবে।
কিছু কিছু সংসারের কাজ থাকে দেখবেন খুব বিরক্তিকর, যেগুলো করতে গেলে ভীষণ বিরক্ত আসে। সেরকম এই দুটো কাজ আমার একদম করতে ভালো লাগে না, কিন্তু কি করব, বাসন তো গুছিয়ে রাখতেই হবে, তা নাহলে কাউন্টারটাও একদম জঞ্জাল হয়ে থাকবে। আজকে একদম সিম্পল রান্না করব। এখন পটল ভেজে নিচ্ছি, আর মেয়েদের জন্য দুটো মাছ ভাজবো, আর হচ্ছে করব কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল পাতলা করে। আজকে রান্না হবে একেবারে ফাঁকিবাজি রান্না। আসলে আজকে ফ্রিজ একদম পরিষ্কার করব। ফ্রিজ পরিষ্কার করা মানে বুঝতে পারছেন তো, এতদিন যা যা তরকারি সব ফ্রিজে জমছে সেগুলোকে আজকে সব গরম করে খেয়ে নেবো, একদম ফ্রিজ ফাঁকা হয়ে যাবে। ওই জন্য আজকে একদম সিম্পল রান্না করছি, ডাল আর পটল ভাজা। আর কালকে মেয়ে বলেই দিয়েছে দুপুরবেলা খেতে বসে যে দেখো মা, এত পদ ভালো লাগে না রোজ রোজ, কালকে সিম্পল ডাল আর দুটো মাছ ভাজবে, তাই জন্য আজকে এই রান্নাটাই করছি। আর প্লিজ এই কড়াইটা দেখে কেউ খারাপ কমেন্টস করবেন না, এটা আমার ভাজাভুজি করার জন্য এই কড়াইটা আমি ব্যবহার করে থাকি। এটা আমার অনেক পুরনো একটা কড়াই, যখন আমি প্রথম সংসার জীবন শুরু করি তখনকার কড়াই বলতে পারেন। এটা একটা ননস্টিক কড়াই ছিল, মাজতে মাজতে এর সমস্ত কোটিং উঠে গেছে। এর মধ্যে ভাজাভুজি করলে এত সুবিধা না, এর মধ্যে কোনো কিছু লেগে যায় না। অন্যান্য কড়াতে ভাজাভুজি করতে গেলে কিন্তু চিপকে যায়, কিন্তু এর মধ্যে ভাজাভুজি করলে কোনো সময় চিপকে যায় না। এই কড়াটার মধ্যে আমার এত মায়া রয়েছে, যতই ভাবি এটাকে এবারে বাদ দিয়ে দেবো বাদ দিয়ে দেবো, কিন্তু বাদ আর দেওয়া হয় না। এই সিম্পল লাঞ্চ থালি তো কি হয়েছে, এর সাথে অনেক কিছু ছিল, যেমন আমার জন্য ছিল ফুলকপির তরকারি, তারপর ওলকপির তরকারি, মূলো শাক, মেয়েদের জন্য ছিল ভোলা মাছের ঝাল, তারপরে গন্ধরাজ চিকেন, তারপর লোটে মাছ, অনেক কিছু ছিল। সব কিছুই ছিল অল্প অল্প। খাওয়ার আগে সমস্ত কিছু গরম করে নিয়ে খেয়ে নিয়েছি, ব্যাস ফ্রিজ পুরো পরিষ্কার। চলুন আবার দেখা হচ্ছে সন্ধেবেলায়।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে আবার এখন এলাম ফেস টু ফেস তোমাদের সাথে কথা বলতে। তো এইমাত্র সন্ধে দিয়ে উঠলাম।
আর যেটা বলছিলাম, এটা তো কার্তিক মাস চলছে। কার্তিক মাস হলো দামোদর মাস, কার্তিক মাসকে দামোদর মাসও বলা হয়ে থাকে। তো এই মাসে ভগবানকে দীপদান করা খুবই একটা পুণ্য কাজ। বলা হয়ে থাকে যে এই দীপদান করলে আমরা অনেক পুণ্য অর্জন করতে পারি, মানে আমাদের বহু জন্মের যদি পাপ হয়ে থাকে সেটাও ক্ষয় হয়ে যায়। তো অন্য কোনো মাসে দীপদান করলে সেই ফল হয় না যেটা এই মাসে দীপদান করলে হয়ে থাকে। সন্ধেবেলা করে প্রত্যেক দিন <coughs> সন্ধেবেলা করে প্রত্যেক দিন ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবেন একটা ঘিয়ের প্রদীপ। যাদের বাড়িতে কৃষ্ণ ঠাকুর আছে, ফটো হোক বা মূর্তি বা গোপাল আছে, প্রত্যেকে সন্ধেবেলায় একবার করে এই ঘিয়ের প্রদীপ ভগবানকে দেখাবেন, এতে অনেক শুভ ফল লাভ পাবেন। আর এটা খুবই একটা ভালো কাজ, এটাই বলার জন্য আপনাদের সামনে এলাম। তো আমি এইমাত্র দীপদান করলাম এবং এই দীপদানের ফলে ভগবান খুব সন্তুষ্ট হন। আর এই মাসটা খুবই পূর্ণ মাস বলা হয়ে থাকে। তো চলুন, এরপরে আরও অনেক কাজ আছে, কাজগুলো সেরে নিই। ভেবেছিলাম ঠাকুরঘরটা ভালো করে মুছে, বেদি ভালো করে মুছে রেডি করে রাখবো, কিন্তু এই শ্যামা পোকা, মানে যেটাকে লাইট পোকা বলে, ওর উৎপাতে কিচ্ছু করা যাবে না। সকালবেলা এসে দেখবো আবার যেইকে সেই ঘর নোংরা হয়ে রয়েছে, চারিদিকে চাপাতার মতো ছড়িয়ে পড়ে রয়েছে ওরা। আর ভেবেছিলাম ঠাকুরের বাসনগুলো মেজে রাখবো, ছাদে এখন আর যেতে ইচ্ছা করছে না, কারণ ছাদের মধ্যে লাইটগুলো আছে না, এখন ওখানে বাসন মাজতে বসলে পোকায় গিজগিজ করবে, কাজ করতে পারবো না, চোখে মুখে সব ঢুকে যাবে। থাক, সকালবেলায় করে নেব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
সন্ধে দেওয়ার পরে মেয়েদেরকে একটু পড়াচ্ছিলাম, তারপরে মা এসেছিলো, মার সাথে একটু গল্প টল্প করে মা চলে গেল 9টার দিকে। তারপরে চলে এসেছি কিচেনে রাতের রান্না করতে। আজকে ডিনারে করব রুটি বাবার জন্য, আর সবার জন্য করব চানা মশলা। তো চানা মশলাটা সম্পূর্ণ নিরামিষভাবে করব। প্রথমেই নুন দিয়ে আর একটু খাবার সোডা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি চানাগুলোকে। তারপরে তেলের মধ্যে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম মশলাটা। মশলাটার মধ্যে রয়েছে আদা, টমেটো আর সমস্ত গুঁড়ো মশলা একসাথে দিয়ে দিয়েছিলাম। আর এখান থেকে কিছুটা চানা নিয়ে ওর মধ্যে দিয়েছিলাম। যেহেতু আলু দিইনি সেই জন্য আমি এইভাবে একটুখানি এই চানা দিয়ে দিই, তাহলে কি হয় গ্রেভিটা বেশ ঠিক হয়। তারপরে মশলাটা কষিয়ে এই চানাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম। আর ফুটে উঠলে নামানোর আগে দিলাম একটু কাসুরি মেথি আর একটুখানি মিষ্টি আর গরম মশলা। আর নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি বাটার। ব্যাস, তৈরি হয়ে গেছে চানা মশলা। দারুণ হয়েছিল খেতে। আর এখান থেকে খানিকটা তুলে রেখে দেবো।
কারণ কালকে মেয়েদের স্কুলের টিফিনে এই চানাটা দেব। সকালবেলা গরম গরম লুচি ভেজে দেবো, তার সঙ্গে এই চানাটা দিয়ে দেবো। ওরা লুচির সাথে চানা খেতে খুব ভালোবাসে। যেহেতু আজকে ভাত আছে সেই জন্য আর ভাতের সাথেই খেতে হবে, রুটি আর ওদের জন্য করছি না। আর এখন রুটি করে নিচ্ছি। আর এরপরে কালকে যে মেয়েরা টিফিন নিয়ে যাবে তার জন্য ময়দাটা মেখে রেখে দেবো। আগের দিন এই সমস্ত কাজগুলো করে রাখলে সকালবেলা অতটা চাপ থাকে না, কারণ ঘুম থেকে উঠে ময়দা মাখো, তারপর লুচি করো, অনেকটা সময় সাপেক্ষ হয়ে যায়। অত তাড়াহুড়োতে না এই কাজগুলো হয় না। ওই জন্য আমি আগের দিন রাত্রিবেলা খানিকটা কাজ টিফিনের জন্য এগিয়ে রেখে দিই, যেদিন যেদিন এই সমস্ত টিফিনগুলোকে করি। আর এই তো নুন আর সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি ময়ান দিয়ে। আর এটাকে এখন ফ্রিজে রেখে দেবো। সকালবেলা এটাকে আরেকবার ভালো করে একটুখানি মথে নিয়ে গরম গরম লুচি ভেজে দেবো। ওই চানাটার সাথে ওরা সকালবেলা স্কুলে টিফিন নিয়ে যেতে পারবে। আপনারা যদি আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্টস করবেন, অবশ্যই কমেন্টসগুলোর অপেক্ষায় আমি থাকি। আর আজকের মতো ভিডিওটা এখানে স্টপ করলাম। সকলে খুব ভালো থাকবেন, টাটা।